দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে ঘিরে প্রতি কটা দল নিজেদের মতো অঙ্ক কষা শুরু করে দিয়েছে। বাম কংগ্রেস ভাবছে কিভাবে খাতা খোলা যায়, তৃণমূল ভাবছে কিভাবে সরকারে টিকে থাকা যায়, আর বিজেপি অঙ্ক কষছে দু হাজার ছাব্বিশে কিভাবে সরকার গঠন করা যায়। আমরাও বসে নেই, আমাদের সোর্স আমরা কাজে লাগিয়েছি বিভিন্ন জেলায়। বিগত তিন মাস ধরে আমাদের সোর্স বিভিন্ন জেলায় কাজ করছে এবং আমাদের কাছে যে রিপোর্ট এসেছে সেই রিপোর্ট আপনারা শুনলে চমকে উঠবেন। আপাতত আমরা আজকের নদীয়া জেলা নিয়ে কথা বলবো। নদীয়া জেলায় সতেরোটা বিধানসভা আসন, আর এই সতেরোটা বিধানসভা আসন মার মার কাট কাট লড়াই হতে চলেছে। লড়াইটা বিজেপি তৃণমূলের সঙ্গে যেমন হবে, ঠিক তেমনই বাম কংগ্রেসের সঙ্গেও কয়েকটি আসনে জোরদার লড়াই হতে চলেছে। কোন দল কটা আসন পেতে পারে আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। ইতিমধ্যে এগারোটা আসন নদীয়া জেলায় বিজেপি কনফার্ম করে নিয়েছে, মানে দু হাজার ছাব্বিশে নদীয়া জেলা থেকে বিজেপি এগারোটা আসন দখল করবে, তার বেশিও আসন হতে পারে, এটা একটা সম্ভাবনা। এমন কখনোই বলছি না যে আমরা যে রিপোর্ট দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, তবে সমীক্ষা যেদিকে ইঙ্গিত করছে, যে সার্ভে রিপোর্ট আমাদের কাছে রয়েছে সেই সার্ভে রিপোর্ট অনুযায়ী আমরা এটুকু বলতে পারি দু হাজার ছাব্বিশে নদীয়া জেলা থেকে বিজেপি ঝড় তুলতে চলেছে। গেরুয়া ঝড় দু হাজার ছাব্বিশ বিধানসভাতে নদীয়া জেলা থেকে বিজেপি তুলবে। এবারে আলোচনা করব নদীয়া জেলায় যে সতেরোটা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সতেরোটা বিধানসভার মধ্যে কোন দল কটা আসন পেতে চলেছে বা কোন কোন বিধানসভা কোন দল পেতে চলেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। প্রথমেই আমরা বলেছি সতেরোটা আসনের মধ্যে এগারোটা আসন বিজেপি প্রায় কনফার্ম করে নিয়েছে। প্রথমেই আমরা বলেছি নদীয়া জেলায় সতেরোটা আসনের মধ্যে এগারোটা আসন বিজেপি প্রায় নিজের পকেটে ভরে নিয়েছে, আর ছটা আসন, এই ছটা আসনের মধ্যে বাম কংগ্রেস কি খাতা খুলতে পারবে? বাম কংগ্রেস কোন কোন আসন দখল করতে পারে, তৃণমূল কটা আসন দখল করবে, আলোচনা করব। প্রথমে আলোচনা করব হরিণঘাটা বিধানসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে বিজেপি জিতেছিল, অসীম সরকার ওখান থেকে দাঁড়িয়েছিলেন এবং উনি বিধায়ক রয়েছেন, বিজেপির বিধায়ক। এবারেও হরিণঘাটা বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে যেতে চলেছে। প্রায় পনেরো হাজার থেকে কুড়ি হাজার ভোটের লিডে বিজেপি হরিণঘাটা বিধানসভা কেন্দ্রটা দু হাজার ছাব্বিশে আবার দখল করতে চলেছে।
দ্বিতীয় নম্বর যে বিধানসভা কেন্দ্রটা রয়েছে কল্যাণী বিধানসভা কেন্দ্র, গতবারে বিজেপির দখলে ছিল, অম্বিকা রায় জিতেছিলেন। এবারেও এই বিধানসভা কেন্দ্রটা বিজেপির দখলেই থাকবে। তবে এবারে কল্যাণী বিধানসভা কেন্দ্রে বিজেপিকে জিততে হলে অনেকটাই কষ্ট করতে হবে। লড়াইটা তৃণমূল বনাম বিজেপি। তবুও যতটা সমীক্ষা ধরা পড়েছে, উঠে আসছে, এই কল্যাণী বিধানসভা কেন্দ্রে বিজেপি এবারেও জয়লাভ করতে চলেছে। প্রায় তিন থেকে পাঁচ হাজার ভোটের লিডে বিজেপি এই কল্যাণী বিধানসভা কেন্দ্র দখল করতে চলেছে। এরপরে চাকদা বিধানসভা কেন্দ্র, এই চাকদা বিধানসভা কেন্দ্রে এবারেও জিততে চলেছে বিজেপি। বিজেপি প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার ভোটে এই চাকদা বিধানসভা কেন্দ্র নিজেদের পকেটে ভরতে চলেছে। এরপরে রানাঘাট দক্ষিণ, এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রটা বিজেপির দখলেই থাকবে। এগারো থেকে পনেরো হাজার ভোটে বিজেপি দখল করবে দু হাজার ছাব্বিশে, এমনটাই সমীক্ষায় উঠে আসছে। রানাঘাট উত্তর বিজেপির দখলে থাকবে, প্রায় উনিশ থেকে পঁচিশ হাজার ভোটে লিড পেতে চলেছে বিজেপি। রানাঘাট পশ্চিম বিধানসভা কেন্দ্র কার দখলে থাকবে? বিজেপির দখলে যেতে চলেছে। প্রায় দশ থেকে পনেরো হাজার ভোটে লিড পাবে বিজেপি। বিজেপি একচেটিয়া ভোট পাবে দত্তফুলিয়া, আড়ংঘাটা, বগুলা, বঙ্কিমনগর, পানিখালি বাজার, নপাড়া পঞ্চায়েত, এই সব এলাকা থেকে বিজেপি এক চেটিয়া ভোট পাবে রানাঘাট পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে। শান্তিপুর বিধানসভা কেন্দ্র আট থেকে বারো হাজার ভোটের লিড পাবে বিজেপি এবং শান্তিপুর বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশ বিজেপির পকেটে আসতে চলেছে। কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্র পনেরো থেকে কুড়ি হাজার ভোটে বিজেপি দখল করতে চলেছে দু হাজার ছাব্বিশে। কৃষ্ণনগর উত্তর এই বিধানসভা কেন্দ্রে দারুণ লিড পেতে চলেছে বিজেপি। প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটের লিডে এবারে বিজেপি এই কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্রটা দখল করতে চলেছে। রানাঘাট দক্ষিণ এই বিধানসভাটা তৃণমূলের দখলে ছিল। উত্তম বিশ্বাস, বোধহয় উত্তম বিশ্বাস মন্ত্রী আছেন, তৃণমূলের মন্ত্রী রয়েছেন, কিন্তু এবারে তৃণমূল জিততে পারবে না। এবারে গেরুয়া ঝড় বইছে। যতটা অনুমান করা হচ্ছে চার হাজার থেকে ছ হাজার ভোটে বিজেপি জিততে পারে এই বিধানসভা কেন্দ্রটা। তবে লড়াই হবে হাড্ডাহাড্ডি। দেপাড়া গ্রাম পঞ্চায়েত, রুইপুকুর গ্রাম পঞ্চায়েত, বেলপুকুর গ্রাম পঞ্চায়েত, ধুবুলিয়া এক, ধুবুলিয়া দুই, দোগাছিয়া গ্রাম পঞ্চায়েত বিজেপি এক চেটিয়া ভোট পেতে চলেছে। তেহট্ট বিধানসভা কেন্দ্র বিজেপির জেলা পরিষদ রয়েছে।
বিজেপি এগারোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এগারোটা গ্রাম পঞ্চায়েতই বিজেপি এবং সিপিআইএম এর দখলে, তৃণমূল শূন্য। এখানে পাঁচটা গ্রাম পঞ্চায়েত বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় পঞ্চায়েত গঠন করেছে, আর ছটা গ্রাম পঞ্চায়েত এমন রয়েছে যেখানে সিপিআইএম এবং বিজেপি মিলে গ্রাম পঞ্চায়েত দখল করেছে। এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল পঞ্চায়েতে খুবই খারাপ রেজাল্ট করেছিল। এই বিধানসভা কেন্দ্রে সিপিআইএম ভালো ভোট পেতে পারে, লড়াইটা হাড্ডাহাড্ডি দিতে পারে, তবে শেষ হাসি বিজেপি হাসতে পারে। তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটে বিজেপি জিততে চলেছে এই বিধানসভা কেন্দ্রটা। এখানেই শেষ নয়, আরো তিনটে বিধানসভা এমন রয়েছে বিজেপি এখান থেকে জিতেও যেতে পারে, আবার নাও জিততে পারে। আলোচনা করব আরো কোন তিনটে বিধানসভা এমন রয়েছে যেখানে বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই দেবে। আপনাদের সঙ্গে আলোচনা করলাম এগারোটা বিধানসভা কেন্দ্র যেখানে বিজেপি অলরেডি জিতে রয়েছে বলা যেতে পারে। এদিক ওদিক হতেই পারে, এটা একটা সমীক্ষা, সমীক্ষার রিপোর্ট হয়তো ভুল হতেও পারে, আবার মিলেও যেতে পারে। তবে আমাদের সার্ভে রিপোর্ট যা বলছে, হিন্দুর হাওয়া বইছে, হিন্দুত্বের হাওয়া বইছে, আর এই হিন্দুত্বের হাওয়ায় বিজেপি কিন্তু এবারে উড়বে। বিজেপির সংগঠন নাও থাকতে পারে, কিন্তু এই হিন্দুত্বের হাওয়া এবারে কিন্তু বিজেপির দিকেই উড়ছে। আমাদের রিপোর্ট যেটা বলছে, তৃণমূল এবারে নদীয়া জেলা থেকে তিন থেকে ছটা আসন পেতে পারে। তিনটে আসন তৃণমূল কনফার্ম করে নিয়েছে বলা যেতে পারে। চাপড়া বিধানসভা কেন্দ্রটা তৃণমূলের দখলে থাকতে পারে, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে থাকতে পারে এবং পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রটাও তৃণমূলের দখলেই থাকতে পারে। আরো তিনটে বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হতে পারে। কোন তিনটে বিধানসভা কেন্দ্র, চলুন আলোচনা করে নেওয়া যাক। নবদ্বীপ বিধানসভা কেন্দ্র, এই নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এই বিধানসভা কেন্দ্রটা যে কোনো দিকেই যেতে পারে, তৃণমূলও জিততে পারে, বিজেপিও জিততে পারে। বিজেপি লিড পেতে পারে নবদ্বীপ টাউন, ভালুকা, বাবলারি এবং স্বরূপনগর, এই পঞ্চায়েতগুলোর মধ্যে বিজেপি ভালো রেজাল্ট করতে পারে। তবে অনুমান করা হচ্ছে, যতটা সমীক্ষা রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে, শেষ হাসি তৃণমূল হাসতে পারে। এরপরে আলোচনা করব নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্র। এই নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্রে সাতটা পঞ্চায়েত এমন রয়েছে হিন্দু অধ্যুষিত এলাকা। আর এই হিন্দু অধ্যুষিত এলাকায় যদি বিজেপি ভালো ফল করে, সম্ভাবনা রয়েছে বিজেপির ভালো ফল করা, তাহলে কিন্তু বিজেপি অনেকটা এগিয়ে যেতে পারে। তবে তৃণমূলের আধিক্য অনেকটাই বেশি এই নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্রে। করিমপুর বিধানসভা কেন্দ্রে করিমপুর এক এবং করিমপুর দুই। করিমপুর একে হিন্দু অধ্যুষিত এলাকা রয়েছে এবং করিমপুর দুইয়ে হিন্দু মুসলিম মিলিয়ে রয়েছে। সুতরাং সমীক্ষা অনুযায়ী এখনো ফিফটি ফিফটি, তবে চান্সেস তৃণমূলের বেশি। আমাদের যে সমীক্ষা, এই সমীক্ষা থেকে একটা জিনিস স্পষ্ট হয়েছে, বাম কংগ্রেস এই নদীয়া জেলা থেকে এবারেও খাতা খুলতে পারবে না। হতে পারে বাম কংগ্রেস ভোট পার্সেন্টেজ কিছুটা বাড়িয়ে নিতে পারে, তবে এই নদীয়া জেলা থেকে বাম কংগ্রেস খাতা খুলবে নদীয়া জেলার নেতৃত্বরাই মনে করে না। যাই হোক, লড়াইটা কিন্তু এবারে নদীয়া জেলায় তৃণমূল বনাম বিজেপি আপনারা দেখতে চলেছেন। আর আমাদের সমীক্ষা যেটা বলছে, বিজেপি এগারোটা আসন পেতে পারে কনফার্ম, তৃণমূল তিনটে আসন পেতে পারে কনফার্ম, এবং তিনটে আসনে জোরদার লড়াই, যে কোনো দল জিততে পারে, তৃণমূলও জিততে পারে, বিজেপিও জিততে পারে। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই যে যে সার্ভে রিপোর্ট করলাম এটা এখনো পর্যন্ত ফাইনাল নয়, কারণ আপনারা যদি দেখেন এখনো প্রায় আট মাস বাকি রয়েছে বিধানসভার। এত তাড়াতাড়ি যে সমীক্ষা দিয়েছি এই সমীক্ষা নাও মিলতে পারে, তবে মিলে যাওয়ার চান্সেস অনেকটাই রয়েছে। আপনাদের কি মত রয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।